বৈদ্যুতিক খুঁটিতে বা মিটারে আগুন লাগলে কি করবেন আগুন লাগলে লাইন চালু থাকলে বালু মারার চেষ্টা করবেন আর অবশ্যই অফিসে ফোন দিয়ে অবহিত করবেন দেখুন এই যে লাইন বন্ধ করে আমরা সুন্দরভাবে পানি দিয়ে নেবানোর চেষ্টা করতেছি এই আগুনগুলো কিন্তু সহজে নিপতে চায় না না নেবার কারণে এই যে দেখুন আমরা বোতলের ভিতরে পানি দিয়ে প্রেশার দিয়ে দিয়ে ভিতরে কিন্তু পানিগুলো ঢুকানো হচ্ছে দেখুন এই যে এই খুঁটিটা কিন্তু একদম রিক্সি হয়ে গেছে এই খুঁটিতে দুটা ট্রান্সফর্মাও আছে দেখুন এই যে এইভাবে খুঁচে নিতে হবে কারণ ভিতরে আগুনগুলো ভিতরে খুঁড়ি কুচি কুচি গুলো থাকে আগুন নিবে না যদি না ফেলে দিই তাহলে আগুনগুলো ভিতর থেকে ফুলের ভিতরে ঢুকে যাবে ট্রান্সফর্মার টা যদি এক ট্রান্সফর্মার তখন খসে পড়ে যায় তো দুই ট্রান্সফর্মার দুই দিকে ইয়া হয়ে দেখে ভার নিয়ে দুজনে দাঁড়ায় আছে